আপনারা অপেক্ষা করুন যে বাংলায় বিকল্প কিছু হতে চলেছে। এটুকু একটা প্রার্থী পাঠান, মথুরাপুর থেকে যদি একটা প্রার্থী যায় লোকসভাতে, লোকসভাতে যে প্রার্থী যাবে, যদিও ডানকুনিতে থাকলেও কিন্তু আমাদের মথুরাপুরবাসীর জন্য লোকসভাতে হচ্ছে গিয়ে আওয়াজ তুলবে। এটার নাম হচ্ছে ISF। ISF যে কটা প্রার্থী দিয়েছে আপনারা হয়তো লক্ষ্য করেছেন, শাসক দল 42টা প্রার্থী ঘোষণা করেছে। 42টার মধ্যে 6টা কি 7টা মনে হচ্ছে মুসলিম, বাকি সব হিন্দু। আমাদের হিন্দু দিয়েছে বলে দুঃখ নেই, আমাদের প্রার্থী তো হিন্দু সম্প্রদায়। তো এখানে একটা বাইট আমি দেখছিলাম মিডিয়ার সামনে, যে আমি প্রথম মানুষে বিশ্বাসী, খুব ভালো লেগেছে। তো আমাদের ISF 8টা প্রার্থী দিয়েছে, তার মধ্যে 4টে মুসলিম, 4টে হিন্দু। এটাই হচ্ছে ISF। বাংলায় বিকল্প কিছু করতে হয়েছে ISF, সেটাই আপনারা অপেক্ষা করুন। ভোটের বাক্স সেও বিকল্প হবে, আর যেটা দেখতে পাচ্ছেন সেটাও হবে আমাদের বিকল্প হবে। আর একটা বিষয় বলি, 8টা প্রার্থীর মধ্যে আপনারা এটাও লক্ষ্য করেছেন, একটা প্রার্থীর বয়স মাত্র 21 বছর। পার্লামেন্টে প্রার্থী হারুক আর জিতুক, ওই প্রার্থীর কিন্তু নাম খোদাই করে থাকবে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সবচেয়ে কনিষ্ঠতম প্রার্থী মালদাতে। এটাই তো আমাদের গর্ব। যাক, এখানে আমি আমার বক্তব্য শেষ করলাম।